আমরা খবর পেলাম একটি পদ্ম গোখরা জালে আটকা পড়া আছে। সেই খবর পেয়ে আমরা রওনা করলাম তিনজন। পথিমধ্যে আলম ভাইয়ের গাড়িতে কিছুটা ডিস্টার্ব দেওয়ার পরে সেটা সেরে আবারও আমরা রওনা করলাম এবং কয়েক কিলোমিটার পথ ঘুরে আমরা গিয়ে পৌঁছলাম সে স্থানে। সামনেই দেখা যাচ্ছে যে কিছু মানুষের জটলা, সম্ভবত সাপটি এখানেই আছে। হ্যাঁ, আরেকটু আগাতে আমরা সাপটাকে একটা জালে আটকা দেখলাম। বিশাল বড় একটি পদ্মগোখরা। এত বড় আকারের পদ্মগোখরা আমি এই প্রথম দেখলাম। অত্যন্ত শক্তিশালী সাপটা। এবারে শুরু হলো আমাদের উদ্ধার অভিযান। সাপটিকে উদ্ধারের জন্য কাজ শুরু করলো শামসু ভাই, এবং তিনি একজন স্থানীয় ভাষায় যাকে গারলি বলে, তিনি বিভিন্ন জায়গায় সাপ উদ্ধারের জন্য ছুটে যান। অত্যন্ত দক্ষ এবং সাহসী মানুষ। সাপটির তিনি প্রথমবার ধরার চেষ্টা করলেও ধরতে পারলেন না। সাপটি অত্যন্ত ক্ষিপ্র গতিতে তাকে আঘাত করার চেষ্টা করল। পরবর্তীতে নাহিদ হাসান সাপটিকে ধরতে তাকে সহযোগিতা করলো এবং এবার তিনি সাপটা ধরে ফেললেন। তিনি চেষ্টা করতেছেন সাপটিকে জাল থেকে মুক্ত করে আনার জন্য। তাকে সহযোগিতা করছে নাহিদ হাসান। ভিটিআরটি নাহিদ হাসান মূলত গ্রামের স্বেচ্ছাসেবক। বন্যপ্রাণী কোথাও যদি উদ্ধারের প্রয়োজন হয় সেখানে নাহিদ হাসানের ডাক পড়ে এবং ওয়াইল্ড টিমের একজন স্বেচ্ছাসেবী হচ্ছে নাহিদ হাসান। এবারে আরও যুক্ত হলেন ওয়াইল্ড টিমের আলম হাওলাদার। তিনি জালগুলোকে কাটার চেষ্টা করছেন। একটু একটু করে জালগুলোকে এমনভাবে কাটছেন যাতে সাপটা আর তার যে চামড়া বা তার যে দেহ কেটে না যায়, তাহলে ওখানে একটা ক্ষত তৈরি হবে। আলম ভাই আপনার যত্নের সাথে জালগুলোকে কেটে নিচ্ছেন এবং অত্যন্ত সাহসিকতার সাথে এবং সাবধানতা অবলম্বন করে কিন্তু কাজটা করতে হচ্ছে। পদ্মগোখরা এত বিষধর একটা সাপ, এটা হচ্ছে আমাদের দেশের বিষধর সাপদের তালিকায় প্রথম দিকে। এবং পদ্মগোখরা সাপ হচ্ছে যদি কাউকে আঘাত করে এবং পূর্ণ বিষ তার শরীরে ঢেলে দেয়, তাহলে চিকিৎসাহীন অবস্থায় সে আট ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। এটা চিকিৎসা বিজ্ঞান যেটা বলে। কিন্তু যেটা হয়ে থাকে আসলে গ্রামে বা সাপের কামড়ে মানুষের অতি দ্রুত মৃত্যু হওয়ার যে ঘটনা ঘটে, সেটা হচ্ছে আসলে ভয়ের কারণে মানুষ যখন সাপে আক্রমণ করে তখন তারা হার্ট অ্যাটাক করে এবং হার্ট অ্যাটাকের কারণেই কিন্তু দ্রুত মৃত্যু হয়। যে মৃত্যুগুলো দেখা যায় যে সাপের কামড়ে এক ঘন্টার মধ্যে হয়েছে কিংবা তারও কম সময় হয়েছে, সেটা মনে করতে হবে যে ওই রোগী ভয়ে হার্ট অ্যাটাক করেছে এবং সে হার্ট অ্যাটাকেই তার মৃত্যু হয়েছে। দেখেন শামসু ভাই কত সাহসী, তিনি এই সাপটাকে গলায় মাফলারের মতো পেঁচিয়ে নিয়েছেন। বাপরে, আমার তো কাছে যেতেই ভয় লাগে, কিন্তু তো বিষধর একটা সাপ যেটার কামড়ে মানুষের মৃত্যু নিশ্চিত প্রায়। সেই নিশ্চিত মৃত্যু মানে যমদূত তিনি গলায় পেঁচিয়ে নিয়েছেন। অসাধারণ সাহসী এই মানুষটা। তিনি যেখানেই সাপ উদ্ধারের খবর পান সেখানে চলে যান। আশেপাশে অনেক উৎসুক জনতা ভিড় করেছে সাপটিকে দেখার জন্য, এবং পেছনে আরো অনেক মানুষ আছে যারা ক্যামেরার সামনে আসছে না। সবারই আগ্রহ যে সাপটাকে কিভাবে উদ্ধার করা হয়। এবং একটা বিষয় হচ্ছে যে ইদানিংকালে সাপ কোথাও আটকা পড়লে বা বন্যপ্রাণী কোথাও আটকা পড়লে সেটা হচ্ছে এলাকাবাসী আর মেরে ফেলে না, তখন হচ্ছে ওয়াইল্ড টিম বা বন বিভাগকে খবর দিলে তারা সেটাকে উদ্ধার করে নিয়ে আসে। সাপটাকে এবার বস্তাবন্দি করা হয়েছে। শামসু ভাই অত্যন্ত কৌশলীভাবে সাপটাকে বস্তায় আনছে। দেখুন কিভাবে একটা ঝাড়া দিয়ে সাপটাকে তিনি পুরো বস্তায় ভরে নিলেন। এবার আমাদের ফেরার পালা। পথে আমাদেরকে আরো একটি সাপ দেওয়া হয়েছে, সেটাই বলতেছিল নাহিদ হাসান। আমরা সাপটা নিয়ে চলে আসলাম ফরেস্টের কাছে এবং ফরেস্ট আমাদেরকে সহযোগিতা করে তাদের বোটে করে সুন্দরবনে নিয়ে গেল। এবারে হচ্ছে এই সাপটিকে অবমুক্ত করার পালা। অত্যন্ত সাবধানতার সাথে কাজটি করতে হচ্ছে। আলম ভাই প্রস্তুতি নিচ্ছেন, অত্যন্ত অভিজ্ঞ একজন মানুষ, তিনি প্রচুর সাপ উদ্ধার করেছেন, বন্যপ্রাণী উদ্ধারের জন্য একজন নিবেদিত প্রাণ। সাথে তাকে সহযোগিতা করছে নাহিদ হাসান, বিটিআরটি নাহিদ হাসান। এবং এই দৃশ্যগুলো দেখছে ফরেস্ট অফিসার জনাব খলিলুর রহমান, তিনি অত্যন্ত একজন ভালো মানুষ এবং বন্যপ্রাণী রক্ষায় নিবেদিত প্রাণ বলা যায়। আমরা যেখানেই এ ধরনের খোঁজ পাই বা আমরা সাপ বন্য প্রাণী যখনই উদ্ধার করি নিয়ে আসি তার কাছে, তিনি একেবারে সশরীরে আমাদের সাথে থাকেন এবং তিনি অনেক সময়ে নিজে হাতেও এগুলোকে অবমুক্ত করেন। দেখুন, বস্তা থেকে সাপটি বের করে ফেলা হয়েছে। এই একটা বিষয় দেখেন যে সাপটি তার মাথায় কিন্তু ফনা তুলে ফেলছে, চপটা করে ফেলছে। এটা ছেড়ে দিল সাপটিকে, সাপটিকে ছেড়ে দিল। খুব দ্রুততার দ্রুততার সাথে সে খালে নেমে গেল সুন্দরবনে। এবার আমাদের ফেরার পালা, আমাদের ট্রলার স্টার্ট হচ্ছে, আমরা সামনের দিকে আগাবো। আবারও নতুন কোনো বন্যপ্রাণী উদ্ধারের গল্প নিয়ে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।